এই পার্টগুলোর কিন্তু 1 নাম্বার 2 নাম্বার পার্ট আছে। সেলাইয়ের সময় আপনারা কোন পার্টটা আগে সেলাই করবেন কোনটা পিছনে সেলাই করবেন দেখেন এখানে চারটা পার্ট, চারটা পার্টের এই পার্টটা থাকবে এই যে ঠিক এখানে এই যেভাবে সেলাই হবে, এবং এই পার্টটার এই যে বুকের এই সাইডটা থাকবে এই পাশে, এবং এই পার্টের দেখেন ছোট সাইড এবং এই বড় সাইড, বড় সাইড থাকবে এদিকে, এবং এই যে এখানে দুইটা টিকিন দিয়ে এই টিকিনটা এভাবে এই যে এদিক উপরের দিকে উঠবে ঠিক এই যে এরকম, আর এটা হবে এই যে এখানে, এটা হলো ব্রা কাটিং এর প্যাটার্ন। আজকের পর্বে আমি আপনাদেরকে একটি 43 সাইজের ব্রা কাটিং ব্লাউজ কেটে দেখাবো। তো আজকের ভিডিওটি আমি খুব সহজ নিয়মে, যারা একদম নতুন পর্যায়ে আছেন ব্লাউজই কাটতে জানেন না, তারা আজকের এই ভিডিওটি দেখেন। আজকের পর থেকে আমি মনে করতেছি আপনারা ব্রা কাটিং ব্লাউজ কাটতে পারবেন। সম্পূর্ণ এই ভিডিওটি দেখার পরে আপনি 100% শিওর আপনি ব্রা কাটিং ব্লাউজ কাটতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা নর্মাল ব্লাউজ যেভাবে কাটি ঠিক পিছনের পার্টটা ঠিক সেই স্টাইলে আমরা এখানে কেটে নেব। তো আমরা এখানে আধা ইঞ্চি সেলাই রক রেখে এখানে নিচে আমি আলগা পট্টি ধরবো, বর্ডারের কাপড়টা আমি অন্য নিচে এখানে বর্ডারের যে সেলাইটা হবে সেটা আমরা অন্য কাপড় দিয়ে এখানে বর্ডারটা দিয়ে নেবো। তাই আমি এখানে আধা ইঞ্চি রাখবো সেলাই রক। সেলাই রক আধা ইঞ্চি রেখে আমি এটা লম্বার মাপ দেবো 15.5 ইঞ্চি। এই যে 15.5 ইঞ্চি ধরে এখানে একটা দাগ দেবো, এখানে কাটিং এর জন্য আরেকটা দাগ দেবো। এবার 6.5 ইঞ্চি নিচে আমি এটার আর্ম হোলের শেপটা দেবো, মানে মোড়ার মাপটা হবে আর কি এই বরাবর, এবং বডির মাপও এখানে ধরবো। তো আমি এখানে একটা দাগ দিলাম, এখানে একটা দাগ দিলাম, এখানে একটা দাগ দিলাম। এবার বডির মাপ হবে আমার 43, তো আমি এখানে ধরবো 43কে 4 দিয়ে ভাগ করে এক ভাগ নেব, মানে এখানে 10.75। তারপর এখানে আমার কোমর হবে 34 ইঞ্চি, তো 34কে আমি এখানে 4 দিয়ে 4 ভাগ করে এক ভাগ ধরলে কত হবে 8.5। তারপর আমি এখানে টিকিনের জন্য পিছন পাড়ে যেহেতু টিকিন হবে তাই 1 ইঞ্চি নেব টিকিনের জন্য সেলাই রক। এবার আমি এখানে যে টিকিনটা দেবো সেটা কতটুকু দূরত্বে দেবো, এখান থেকে আমি 3.5 ইঞ্চি দূরত্বে, মানে এই জায়গাটা থেকে কাপড়টা কিন্তু আমি এভাবে ভাঁজ করে নিয়েছি, তো ভাঁজ করে নেওয়ার পরে এই জায়গা থেকে 3.5 ইঞ্চি দূরত্বে আমি এটা টিকিনটা দেবো। টিকিনটা উপরের দিকে কত উঠাবেন 4.5 ইঞ্চি, ঠিক আছে। এই টিকিনটা নিচে থেকে উপরের দিকে 4.5 ইঞ্চি পর্যন্ত উঠবে। এবার আমরা এটার পুটের মাপ কত দেবো, এটা আমরা পুট দেবো 11 ইঞ্চি, মাত্র 11। তারপরে সেলাই রাখ রাখবো আধা ইঞ্চি। তারপর এখানে দেখেন এখানে কত হয়েছে, এখানে হচ্ছে 6, মানে এই সেলাই রক সহকারে এখানে কাঁধের মাপ হয়েছে 6। এখন এখানেও আমি 6 ধরবো, 6 ধরার পরে এখান থেকে আরো 1 ইঞ্চি সামনে আর একটা দাগ দেবো। দাগ দেওয়ার পরে এই দাগের থেকে এই দাগে মিলিয়ে আর একটা দাগে এভাবে আমরা এই যে টেনে নেব। টেনে নেওয়ার পরে এই দাগ থেকে এই দাগে আবার এখানে শেপ কাটের এখান থেকে এভাবে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নেওয়ার পরে এখন মোড়ার মাপটা কিভাবে বের করবেন, এখান থেকে এই কোণা থেকে এখানে 1 ইঞ্চি এভাবে একটা দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নেওয়ার পরে এই দুই দাগের মাঝামাঝি যেখানে পয়েন্ট আছে, ধরেন এখানে মাঝামাঝি পয়েন্ট আছে, তো এখান থেকে এই দাগটা আস্তে আস্তে এদিক থেকে এভাবে রাউন্ড করে দিবেন, এই যে এরকম।
এই যে এই দাগের সাথে মিলে এভাবে রাউন্ড করে মোড়া শেপ দিয়ে নেবেন। এখন আসেন গলা, পিছনে গলা ছড়ানো কত দেবো? গলা কিন্তু সামনে পিছনে একই ছড়ানো হবে, আমি পিছনে ছড়ানো কাটবো এটা 3, 3-এ কাটবো আর কি, সেলাইয়ের পর কিন্তু আর একটু বাড়বে, মানে 3 যখন খুলবেন তখন হবে 6, কিন্তু সেলাই করার পর হবে এটা 6.5। তো আমরা দাগ দিয়ে নেই। এই যে আমার গলার ঢিপ হবে কিরকম, ঢিপ হবে 9.75, ঠিক আছে, মানে 10-এর থেকে একটু কম। এই যে এখানে হলো 9.75, 9.75 একটা চিহ্ন দিলাম। এটা এভাবে ধরলে 9.75, যদি আপনি এভাবে ধরেন তখন কিন্তু হবে ধরেন 9.25, মানে আধা ইঞ্চি কমবে আর কি। এখানে হবে 9.25 এবং এভাবে যদি ধরেন তাহলে হবে 9.75। যেভাবে আপনার মাপ নিতে সুবিধা হবে আপনি সেভাবে নিয়ে নেবেন, তবে আমরা টেইলার্সে এভাবে কোনাকুনি করে মাপ ধরি। এবার আমরা এই পার্টটাকে সম্পূর্ণটা কেটে নেব। তো এখানে গলার শেপটা একটু দিয়ে নেই, এভাবে রাউন্ড করে একটু শেপ দিয়ে নেবেন। এটা যে গোল গলা যে কাটতে হবে এমন কিছু না, আমি আপনাদেরকে গোল গলা কেটে দেখালাম, আপনারা অন্য অন্য যে কোনো গলা দিয়ে কেটে নিতে পারবেন। এই যে দেখেন আমাদের পিছন পাটটা কিন্তু কাটা শেষ। এখন আমরা কি করব, সামনের যে ব্রা কাটিং এর যে ব্রা যে কাটিংটা সেটা করার জন্য কি লাগবে, কাগজ লাগবে। তো এরকম আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, আপনারা যদি আপনাদের বাসায় কোনো খবরের কাগজ থাকে সেটা দিয়েও কিন্তু এটা কাটতে পারবেন। তো দেখেন কাপড়টা এটার উপরে আমরা এটা রাখবো এভাবে, রাখার পরে এখানে 1 ইঞ্চি সেলাই হক থাকবে। এই সেলাই হকটা কোনখানে, এখানে যে একটা নিচে যে জয়েন্ট হবে সেই জয়েন্টের সেলাই হক, আর কোনো বাটির সেলাই হক এখানে নেই, সেটা আমরা কাটিং এর সময় দেখাবো আপনাদের। এখন আমরা এটা কেটে নেব। কিভাবে কাটবো, প্রথমে গলার মাপটা ধরবো। আমার গলা হলো 6.5, তো 6.5 ধরে আমি একটা দাগ দিলাম। এই যে দাগ দেওয়ার পরে ঠিক এরকম শেপ দিয়ে সামনে 6.5 ইঞ্চি গলা কাটে এদিক থেকে পুরোটা কেটে নেব। তো দেখেন আমি কিভাবে কাটতেছি। এই যে এবার এই কাগজটার আমার আর দরকার নেই। এখন এই যে পার্টটা আছে এই পার্টটা আমরা একটু মডিফাই করবো। এখানে ব্রার যে সিস্টেমটা সেটা কাটবো। কিভাবে কাটবো, প্রথমে আমরা কোন পার্টটা বের করবো এখান থেকে, আগে আমরা নিচের পার্টটা এখান থেকে কেটে বের করে নেবো। তো নিচের পার্টটা কাটবো আমি 43 ইঞ্চি ফিগারের জন্য 12.5 ইঞ্চি নিচের থেকে, ঠিক আছে, 12.5 নিচে থেকে আমি এই পার্টটা কেটে আলাদা করে নেবো। এখানে এই ঠিক এভাবে শেপ দিয়ে, এই শেপ কাটে এই অংশ দিয়ে শেপ দিয়ে এখান থেকে নিচের পার্টটা কেটে, এখন এখানে দেখেন এখানে কিন্তু টিকিন দিছিলাম, পিছনের পার্টটা কিন্তু এখানে টিকিন আছে। তো আমরা এই পার্টে তো কোনো টিকিন নেই, তো আমরা এই টিকিনের যে অতিরিক্ত কাপড়টা সেটা এখান থেকে ফেলে দেব। এই যে এই কাগজটা ফেলে দিলাম, এখান থেকেও এটা ফেলে দেবো টিকিনের অংশটা, ঠিক আছে, গেল। তো এই পার্ট কাটা শেষ, এটা আর কোনো কিন্তু কোনো কাজ নেই। এখন আমরা এটা তালপাটটা কেটে নিই আগে। তালপাটটা আগে কাটার সুবিধা হলো, তালপাটটা আগে কাটলে এখানে বাটির যে শেপটা সেটা কিরকম হলো সেটা দেখতে আপনার সুবিধা হবে যে এই জায়গাটা কিরকম হলো। তো এখন দেখেন, এখন আমরা কি করব, আমরা এখান থেকে 6.75, এই যে এখান থেকে সেলাই রকটা বাদ দিয়ে 6.75 ইঞ্চি দূরত্বে এখানে একটা চিহ্ন দিয়ে নেব। তারপর আমরা এই গলার এই অংশ থেকে এখান থেকে গোল করে একটা শেপ দিয়ে এখানে একটা বাটির চিহ্ন দিয়ে নেব, মানে গোল শেপ দিয়ে নেব। এই যে দেখেন এরকম একটা গোল শেপ দিয়ে নেব। শেপ দিয়ে নিয়ে এখান থেকে এটা কেটে এই যে এখান থেকে দেখেন গোল চিহ্ন দিয়ে এখান থেকে আমরা কেটে এটা আলাদা করে নিলাম। এখন এখানে আরেকটা কাটিং আছে, এখানে যে বাটির যে মিডল পয়েন্ট, সেই মিডল পয়েন্ট কত ইঞ্চি নিচে নামাবেন কাত, সেটা দেবো আমরা কাত থেকে এখানে 9.75 ইঞ্চি নিচে, ঠিক আছে। 43 ইঞ্চি ফিগারে আপনারা এখানে 9.75 ইঞ্চি নিচে এই যে রাউন্ড শেপটা দিবেন। রাউন্ড শেপটা দেওয়ার পরে এটা এখান থেকে এই যেভাবে কেটে আলাদা করে নেবেন। এই যে এখন এই পার্ট, এই পার্ট আর এই যে এই পার্ট, এই তিন পার্টের আর কোনো কাজ নেই। এটার যে কাজ আছে আমি কাপড়ে কাটিং এর সময় আপনাদেরকে দেখাবো। এখন এখান থেকে আরেকটু কাজ আছে আমাদের, এখান থেকে একটা পার্ট বের করতে হবে। এই পার্টটাকে আরেকটু মডিফাই করে কেটে নিতে হবে। এখানে একটা টিকিন দেবো, মাঝখানে যে টিকিনটা হয় সেটা এখানে আমরা দিয়ে নেব। দেওয়ার পরে এই যেভাবে এই দেওয়ার পরে এই কাগজটাকে এখানে রাখবো, এই যে নিচের ফর্মাটা, এই ফর্মাটা রেখে এখন এই ফর্মাটাকে এই চিপ টিকিনটা যেন মিডল বরাবর থাকে, তো আমরা এখন এটাকে কেটে নেব। কিভাবে কাটবো দেখেন, এখান থেকে কোনো সেলাই রক থাকবে না, এখানে আধা ইঞ্চি সেলাই রক রাখবেন এই পাশটা, এটা হলো যে পিছনের দিকে যাইবে, এই পার্টটা কিন্তু পিছনের দিকে যাবে, আর এটা হলো বুকের সাইড, বুকে থাকবে এটা। তো এখানে সেলাই রক থাকবে না, এখানে একদম সমান সমান কাটবো। এবার দেখেন এখানে কতটুকু ডিফারেন্স থাকবে, এখান থেকে সেলাই রক বাদ দিয়ে এইটা, এখান থেকে সেলাই রক বাদ দিয়ে এইখানে সেলাই রক ধরে এখানে 3.5 ইঞ্চি কমপ্লিট থাকবে। তো আমি এখানে 4 ইঞ্চি নেব, 4 ইঞ্চি নিয়ে এটা এখান থেকে কেটে নিচ্ছি এভাবে। দেখেন ঠিক এভাবে একটু শেপ দিয়ে কেটে নেবেন। শেপ দিয়ে কেটে নেওয়ার পরে এটা ফেলে দিবেন, এটার কোনো কাজ নাই আর। এখন এটাকে আরেকটু মডিফাই আছে, আমরা এখানে একটা চিহ্ন দিয়ে নেব যে কতটুকু চিকেনটা দেবো। দেখেন এখন এখানে একটু কেমন রাউন্ড রাউন্ড হয়েছে না, এখন এটাকে আমরা কি করবো, এখান থেকে একদম কেটে সোজা করে নেব। এই যে এখন এখানে একটু চিহ্ন দিয়ে নেব। তো আমাদের ফর্মা কিন্তু কাটা শেষ, দেখছেন কত সহজে ফর্মা কাটা যায়। এবার আমরা কাপড়ে কাটবো এগুলো। কাপড়ে কাটার সময় কোনখানে কতটুকু সেলাই রক নেবেন সেটা একটু খেয়াল করে দেখবেন। আমরা কি করব, আগে সম্পূর্ণ যে ফর্মাগুলো সবগুলো আগে এখানে ফেলে কোনখান থেকে কোনটা নেব সেটা আগে দেখে নেব। এই যে এটা দেবো এখানে, এটা দেবো এখানে, আর এটা দেবো এখানে। এই যে, আর এখান থেকে আমি হাতাটা কাটবো আর কি, ঠিক আছে। তো দেখেন এখন আমরা কি করব, এটার চারপাশে কোনো সেলাই রক থাকবে না, এটা একদম সমান সমান করে আমরা এখান থেকে কেটে নেব। এখন এই পার্টটা যে কাটবো, এই পার্টে এইখানে সেলাই রক থাকবে আধা ইঞ্চি পর্যন্ত, এখানে কোনো সেলাই রক নেই। এটা গলা, এটা হলো আর্মহোলের সাইড মানে মোড়াটা, আর এইদিকে এদিকেও কোনো সেলাই রক নাই, শুধুমাত্র এই পাশে আধা ইঞ্চির মতো সেলাই রক থাকবে।
এখন এটার কাজ শেষ। এখন এটাকে আমরা চারপাশ দিয়ে একদম সমান করে কেটে নেব, এটাই কোনো সেলাই রক নাই। এই যে এটা হলো চিকেনের চিহ্ন। এবার আমরা এই পার্টটা যে কাটবো, এই পার্টে এই যে সাইডটা বাটির যে মিডল পয়েন্টের সাইড, এখানে আধা ইঞ্চি সেলাই রক থাকবে এবং এই পাশটায়ও আধা ইঞ্চি সেলাই রক থাকবে। এটা হলো মোড়ার যে সাইডটা আর কি। আর এটা হলো বুকের সাইড, এখানে কোনো সেলাই রক নাই। আর এটা হলো এইটুকু হলো গলা, এখানেও কোনো সেলাই রক নেই। দেখেন আমি চারটা পার্ট আপনাদেরকে দেখাই। এটা হলো ব্রা কাটিং এর প্যাটার্ন। এই পার্টগুলোর কিন্তু 1 নাম্বার 2 নাম্বার পার্ট আছে। সেলাইয়ের সময় আপনারা কোন পার্টটা আগে সেলাই করবেন, কোনটা পিছনে সেলাই করবেন। দেখেন এখানে চারটা পার্ট, চারটা পার্টের এই পার্টটা থাকবে এই যে ঠিক এখানে এই যেভাবে সেলাই হবে, এবং এই পার্টটার এই যে বুকের এই সাইডটা থাকবে এই পাশে, এবং এই পার্টের দেখেন ছোট সাইড এবং এই বড় সাইড, বড় সাইড থাকবে এদিকে, এবং এই যে এখানে দুইটা টিকিন দিয়ে এই টিকিনটা এভাবে এই যে এদিক উপরের দিকে উঠবে ঠিক এই যে এরকম, আর এটা হবে এই যে এখানে, এটা হলো ব্রা কাটিং এর প্যাটার্ন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর এরকম আমার এই পেজে এবং আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, আমার চ্যানেলে কিন্তু অনেক সাইজের দেওয়া আছে। আজকে 43 সাইজ কেটে দেখালাম, এরকম অনেক সাইজের দেওয়া আছে। তো সেখান থেকে আপনারা আপনাদের যদি অন্য কোনো সাইজ দরকার হয় সেখান থেকে দেখে নেবেন। তো ভালো লাগলে এটা লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।